আজ আমি আপনাদের একটু নতুন স্বাদের বেগুন রান্না করে দেখাবো। তার জন্য দেখুন লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, লম্বা লম্বা করে এরকম পাতলা করে আলু কেটে নিয়েছি, নাহলে সিদ্ধ হবে না বেগুনের সঙ্গে। এখানে বড় বড় করে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, খুব পাতলা করে কাটিনি। দেখুন লম্বা লম্বা করে টমেটো কেটে নিয়েছি, লম্বা করে টমেটো কেটে নিয়েছি। এখানে দুটো এলাচ নিয়ে নিয়েছি ফাটিয়ে এইভাবে দেখুন। এখানে নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো। এবার কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এলাচ দুটো দিয়ে দেবো। এলাচ দুটো একটু ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এইভাবে একটু ভেজে নেব। এইভাবে একটু ভেজে নিয়ে আমি এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি বেগুনটা দেব। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে দেখুন। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো এর মধ্যে। বেগুনটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। আমার এখানে পেঁয়াজ, টমেটো, আলু আর বেগুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। ওখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণটা দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু জল দেবো, দিয়ে আমি একটু নেড়ে নেব যাতে নিচে ধরে না যায়, তার জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এইভাবে আমি কষিয়ে নেব। এই রান্নাতে অল্প জল লাগে, বেশি জল লাগে না। কষানো হয়ে গিয়েছে।
এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন অল্প একটু জল দিয়েছি শুধু সবজিটা ভেজার জন্য। এবার আমি একটু জায়গা নিয়ে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ফিরছি। দেখুন বেগুনের রেসিপিটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার অল্প একটু গরম মশলা দিয়েছি, দিয়ে এখানে এইভাবে নেড়ে নেবো। একটু নেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে ভালো লাগে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। এবার আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। রান্নাটা রেডি। এবার আমি গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করব। আপনারা ওইভাবে রান্না করে পরিবেশন করুন, খান, আপনাদেরও ভালো লাগবে। আজ এখানেই শেষ করলাম।